নমস্কার বন্ধুরা, এনি ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো দেখুন, সকাল সকালবেলা তাড়াতাড়ি এখন ঘুম থেকে উঠে যাই, প্রায় ছটা কি ছটা সাড়ে ছটা নাগাদ উঠে যাই। কেন কি বাইরে এত গরম, আর সকাল সকালবেলা ঘুম থেকে না উঠে রান্নাটা না সারলে যেন মনে হয় গরমটা বাড়তেই থাকে। এজন্য সকাল সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্নাগুলি কমপ্লিট করে নিই। তারপরও তো দশটা পর্যন্ত বাজেই, ও যাওয়ার আগ পর্যন্ত তো চলতেই থাকে। তো সকালবেলা কি কি রান্না করলাম তা তো দেখাচ্ছি। তো এখানে আজকে আমি আর বাবু সকালবেলা আজকে আর রুটি করব না, ওকে একটু ভাত দিয়ে দেবো। তাই ভাবলাম যে ও যখন রুটি নেবে না, তো আমরাও রুটি আজকে খাবো না। তো এই জন্য ওর জন্য আজকে পনির তরকারি করেছি। আর আমাদের জন্য সবার জন্য মাছের মাছ ছিল, পাবদা মাছ, তো পাবদা মাছের ঝোল করেছি। তো এখানে সুজিটাকে দেখিয়েছিলাম না মাখছি, তো কিছু না, এটার মধ্যে শুধু শসা আর টমেটো দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, বাস এমন করে দুটো দুটো করে খেয়ে নেব সকালবেলা বাবু আর আমি। এমন করে খেতে আমার বেশ ভালোই লাগে সস দিয়ে খেতে। তো এখানে সকালবেলা বকফুলগুলিকে ভালো করে ধুয়ে টুয়ে ফ্রেশ করে রেখেছিলাম। ভাব ভেবেছিলাম যে আজকে সকালবেলায় বানাবো, কিন্তু অনেক কিছু রান্না করে নিলাম, তাই ভাবলাম যে আজকে আর এগুলি করি না, না হয় রাতেই করে নেব। তো এখানে আমাদের সকালবেলার টিফিনটা রেডি হয়ে গেছে, তো এখন রেখে দিচ্ছি, কেন কি আমি পুজো দিয়ে এসে তারপরে খাবো। তো এখানে কি কি বানালাম আজকে দেখাই। তো এখানে চানার ডাল করেছি, এখানে ঝিঙ্গে আলু দিয়ে পাবদা মাছের ঝোল করেছি, আর এখানে কারকোল ভাজি করেছি। ওর এটা ভীষণ ফেভারিট একটা সবজি, গরম দিনেই যত সব সমস্যা, ও কিছুই খেতে চায় না। এই কারকোলটা আছে আর খুব প্রিয়র মধ্যে ভেন্ডিটা আছে, এই দুটোই জিনিস খুব ফেভারিট ওর, গরম দিনের সবজির কথা বলছি আর কি। আর এখন রান্না টান্না সব কমপ্লিট। তো এখানে আমি গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, সব ক্লিন করে নিয়েছি। তো স্নান টান সেরে এসে পুজো দিয়ে দিলাম। আর এত তাড়াহুড়া করছি না, মানে এত তাড়াহুড়া করছি সকাল টাইমে এত তাড়াহুড়া থাকে, তো তাড়াতাড়ি করে আবার পুজো সেরে এসে ওকে এখানে ভাত দিয়ে দিলাম। ও চলে যাবে অফিসের জন্য, প্রায় দশটা দশ পনেরো মতো বাজে এখন। তো ও জানে না কি মাছ খাবে না খাবে, এই জন্যই ওর জন্য বানিয়েছিলাম একটু পনির তরকারি, ওর জন্যই বানিয়েছি অল্প করে। অনেক সময় তো আছে ও মাছটা খায় না, খেতে চায় না। তো এমনিতে দেখছি এখন কয়েকদিন থেকে পাবদা মাছটা একটু খেতে ওর ভালোই লাগে। তো এই যে সকালবেলা আমি বাবুকে প্রথম দিয়ে দিয়েছিলাম, আর এখানে ওর জন্য টিফিনটা রেডি করছি। এখন কি হয়, এতটা গরম পড়েছে না, প্রায়ই বলে কি ওর তরকারিগুলি নষ্ট হয়ে যায়, ডাল নষ্ট হয়ে যায়। তো আজকে ডালটা করেছি, এটা পাঁচফোড়ন দিয়েই করেছি। পেঁয়াজটা এখন একটু কমিয়ে দিচ্ছি। আর এখানে বরফ দিয়ে জল দিয়ে তারপরে পনির তরকারিটাকে একটু ঠান্ডা করে তারপরে দিচ্ছি, বেশি গরম থাকলে নাকি নষ্ট হয়ে যায়। তো ভাবছি যে দুপুরবেলা ও টিফিনটার মধ্যে এখন বেশিরভাগটাই শুকনা শুকনা জিনিস দেওয়ার চেষ্টা করব, কিন্তু একটু প্রবলেম হয়, ও একটু শুকনা জিনিস খেতে পারে না। তো অল্প আজকে ঝোল দিয়েছি মাছের, জানি না কতটুকু ভালো থাকে। টিফিন বক্সগুলি কিন্তু হটফট টাইপেরই, তারপরেও ভালো থাকে না। তো শেষ, ও রেডি হয়ে গেছে, এখন চলে যাচ্ছে। তো এখানে আমি নিলাম এখন। দুপুরবেলা খাওয়া দাওয়া করছি এখন। সকালবেলা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করেছিলাম, আর ঘরের কিছু টুকটাকি কাজ ছিল ওটাই করছিলাম। আর এখন খাওয়া দাওয়ার পর এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। তো আজকে ও অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে। তো এসে বলছে ভীষণ গরম লাগছে, স্নানও সেরে এসেছে, এখন বলছে শরবত খাবে। তো এখানে সবাই মিলে আমরা শরবত খাচ্ছি। সত্যি কথা বলতে কি, এত গরমের মধ্যে না এত চা খেতে তো আমার একদম ভালোই লাগে না। তো এখানে সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি। তো এখন ও বলল যে ম্যাগি খাবে, তো এসে এখন ম্যাগিটা করছি। এখন হয় কি, আমি এই টিফিন করার সময় বা চা করার সময় একসঙ্গে ভাতটা করে নিই, কেন কি যখন খাওয়ার সময় করি তখন এতটা গরম গরম থাকে না, ভালো লাগে না খেতে। যখন ঠান্ডার দিন ছিল তখন তো ঠিক আছে, গরম গরম খেতে ভালো লাগতো, কিন্তু এখন এত তরকারি গরম, ভাত গরম, এগুলি খাওয়া যায় না। তো একসঙ্গে টিফিনের সঙ্গে সঙ্গে ভাতটা কমপ্লিট করে নিই করে। তো এখন ম্যাগি করে নিচ্ছি, ম্যাগিটাকে নামিয়ে তারপরে রাতের রান্নাটাও সেরে নেব। রাতের যদিও এত কিছু রান্না নেই, শুধু ভাতটাই করি আমি। তো এখানে টিফিন নিয়ে নিলাম, ম্যাগি হয়ে গেছে, আমিও নিয়ে নিলাম অল্প একটু। আজকে আর চাটা কিছু খাবো না, কারণ একটু আগে শরবত খেয়েছিলাম, তো একটু ম্যাগি খাবো। এমনিতে আমার চা খেতাম, এখন আর ভালো লাগে না এই গরমের মধ্যে। তো এই যে সকালবেলা দেখিয়েছিলাম না বকফুল করেছি, আর অনেক কিছু রান্না হয়েছে বলে আর বড়াটা আর করিনি। তো ভাবছি যে এখন গরম গরম ভাতের সঙ্গে গরম গরম বড়া করে খাবো, তো এই জন্য এখন করে নিচ্ছি। আর ভাতটা তো আমি আগেই বলেছিলাম যে আগেই করে রাখি, কেন কি ভীষণ গরম হয়ে যায়, পরে ভালো লাগে না খেতে। তো আমরা এখানে সবাই বসে গেলাম খেতে। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরে নতুন আরেকটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।